Hello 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 friends, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে negative sentence of have has had, অর্থাৎ আসবে নিয়তে have has had negative করে আমরা এখন পড়ব। তার একটি গাড়ি নেই, he has no a car, তার অথবা he does not have a car. তার একটি গাড়ি রয়েছে না, he has not had a car. তার একটি গাড়ি ছিল না, he had no a car অথবা he did not have a car. সবসময় মনে রাখতে হবে do does did এর পরে ভার্বের বেস ফর্ম বা মূল ফর্ম বসবে। তাই এখানে ডিডের পরে হ্যাভ বসলো, এখানে ডিডের পরে ডাজের পরে হ্যাভ বসলো। তো এখন আসা যাক নেক্সট অন the, তার একটি গাড়ি রয়েছিল না, he had not had a car. তার একটি গাড়ি থাকবে না, he will not have a car. তার একটি গাড়ি রয়ে থাকবে না, he will not have had a car. তা হাই ফ্রেন্ডস, আমরা আরেকটু জানবো যে হ্যাজ নো এ কার অর্থাৎ নাউনের আগে ন বসে, যদি এনি বসানো হয় তাহলে নট বসবে। যেমন তার কোনো গাড়ি নেই, he has not any car, he has not any car, এটা মনে রাখতে হবে, অথবা he does not have any car, এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। যে এখানে হলো তার কোনো গাড়ি ছিল না, he had not any car, এখানে এইভাবে পড়তে হবে। তা হাই ফ্রেন্ডস, ওপরে প্রতিটি বাক্য দিয়ে এইভাবে প্র্যাকটিস করুন, মনের অজান্তেই ইংলিশ শিখে ফেলবেন ইনশাল্লাহ।